সে এক তান্ত্রিক দিয়ে এই দেবতাকে বন্ধ করে রাখে। কেননা এই দেবতা বাড়ির যে মন্দির ছিল সে মন্দিরে মানে ছিল। তো হঠাৎ করে তার একটা মেয়ে সে মন্দিরে না বলে প্রবেশ করার কারণে তার মেয়ের উপর ভর করে, যার কারণে তখন সে রাজা প্রভাবশালী। তখন সে লালু মিয়া অবাক হয়ে যায়। সে তখন বলে, কে কে এই অন্ধকার ঘরে কে আমার সঙ্গে কথা বলতেছে? এরকমভাবে সে মানে চারিদিকে খোঁজাখুঁজি করে, দেখে যে সেই রুমে সে একা, অন্য কেউ নাই। লালু মণ্ডলকে বলতেছে যে তুই এদিক ওইদিক করে খুঁজতেছিস, কাকে খুঁজতেছিস? কেউ নাই এখানে, শুধু তুই আর আমি, কিন্তু একটা শর্ত। তো কি শর্ত? তো বলতিছে যে আমি যে তোর সামনে আসব এতে তোর ভয় করা চলবে না, এক। আর দ্বিতীয়ত যে শর্তটা সেটা হচ্ছে দূর দূরান্ত থেকে প্রবাসী ভাই ও বোন বন্ধুরা যে যেখানে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম, এবং ওপারের ভাই এবং বোনেরা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং আদাব। যে গল্পটা বলতে যাচ্ছি আমি সেটা একটা দেবতার গল্প এবং এটা অনেক পুরাতন একটা গল্প, আমাদের নওগাঁ জেলা Badalgachhi থানার একটা গল্প। জায়গাটার নাম হচ্ছে মিঠাপুর ইটাকাটা। তো এই যে ইটাকাটা যে জায়গার নাম, যে ইটাকাটা একটা নামকরণ, এই নামকরণ নিয়ে আপনাদের এই গল্পটা আমি শোনাতে যাচ্ছি। তো আমি যে গল্পটা শুনছিলাম ইটাকাটা এই রহস্যটা উদ্ঘাটন করছিলাম, আজ থেকে সাত আট বছর আগে এই গল্পটা আমি শুনছিলাম, কিন্তু এই গল্পটা বয়স অনেক, রাজার আমলের এই গল্পটা। তো ঘটনাটা ঘটছিল দিনাজপুর জেলা বিরামপুর থানা থেকে। বিরামপুর যে রাজবাড়ি আছে এই রাজবাড়ি থেকে গল্পটার শুরু সূচনা হয় আর কি। এই গল্পটা এখন আপনাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, সেই গল্পটা মনোযোগ দিয়ে আমরা শুনি। গল্পটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের এই কষ্টের একটা সাফল্য হলেও দিয়ে যাবেন, সেটা একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, সেই রাজার আমলে বিরামপুর থানায় কাজের উদ্দেশ্যে Badalgachhi থেকে যখন রওনা দেয়, সে লোকটার নাম ছিল লালু মণ্ডল। তিন চার দিন পর সে বিরামপুর কাজের উদ্দেশ্যে তখন জমিদার বাড়িতে চলে যায়। তো যাওয়ার পর সেই জমিদারও মোটামুটি তাকে কাজে নেয়। তো ইতিমধ্যে সে কাজ করা শুরু করে। সেই বাড়িতে কাজ করতে করতে একদিন হঠাৎ করে সেই বিরামপুর এলাকায় গণ্ডগোল বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সে লালু মিয়া বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায়। এলাকার যে রাজা ছিল তখন তার কানে আসে, তখন সবাইকে ওখান থেকে প্রহরী দ্বারা যাকে যেভাবে পাইছে নিয়ে চলে যায়। এই লালু মণ্ডল লোকটা নিরপরাধ লোক। তখন কিছু লোক তার উপর কিছু দোষ চাপায়। সে তখন রাজাকে বলে, দেখেন হুজুর, ও আমার বাড়ি অনেক দূর, আমি এই এলাকাতে নতুন কাজের জন্য কাজের সন্ধানে আসছি, তো আমি গরিব মানুষ, আমি এইখানকার কাউকে চিনি না। তো যাই হোক, এক পর্যায়ে বিচার বিশ্লেষণে তার উপর তাকে রাজা বন্দি করে।
বন্দি করার পর তার উপর নির্মম অত্যাচার করে, আসলে সে কাজটা করছে কি না সেই বিষয়টা জানার জন্য। কিন্তু সে একটা কথাই সবসময় বলে যে না, আমি কাজটা করিনি। এরকম অত্যাচার মোটামুটি একদিন, দুই দিন, তিন দিন ভাবে করে। করার পর তাকে বিরত দেয় এবং জেলখানাতে বন্দি করে রাখে। সে জেলখানায় ছিল একটা দেবতা। এই দেবতাটা আসলো, এই রাজা যে বিরামপুর থানার যে রাজাটা ছিল, সে এক তান্ত্রিক দিয়ে এই দেবতাকে বন্ধ করে রাখে। কেননা এই দেবতা বাড়ির যে মন্দির ছিল সে মন্দিরে মানে ছিল। তো হঠাৎ করে তার একটা মেয়ে সে মন্দিরে না বলে প্রবেশ করার কারণে তার মেয়ের উপর ভর করে, যার কারণে তখন সে রাজা প্রভাবশালী, একটু রাগ হয়। তখন বলে যে আমি এই অঞ্চলের রাজা, আর আমার মেয়েকে দেবতা ধরবে, দেবতার এত বড় সাহস। তো যাই হোক, সে তার ক্ষমতা, সেই প্রভাব দিয়ে সে একটা দেবতাকে মাটির পাতিলে বন্দি করে রাখে। তার বন্ধ করা মোটামুটি দুই বছরের মতো হয়ে গেছে, সে ওই অবস্থায় বন্ধ করে রাখে। তো লালু মণ্ডল নামে যে লোকটা ছিল, তার শরীর ক্ষত বিক্ষত হয়ে যায় চাবুকের আঘাতে, তাদের অত্যাচারে। তো তৃতীয় দিন যখন যায়, সে হু হু করে কান্দে, এরকমভাবে আল্লাহর কাছে কাকতি মিনতি করতেছে। করার পর হঠাৎ করে এক কোণা থেকে আওয়াজ আসে যে রে লালু, তুই তো অন্যায় করিসনি, অপরাধ করিসনি, তারপরে তোর উপর নির্মম অত্যাচার, এরকম জুলুম করতেছে, আমি তো দেখি। তো তখন সে লালু মিয়া অবাক হয়ে যায়। সে তখন বলে, কে কে এই অন্ধকার ঘরে কে আমার সঙ্গে কথা বলতেছে? এরকমভাবে সে মানে চারিদিকে খোঁজাখুঁজি করে, দেখে যে সেই রুমে সে একা, অন্য কেউ নেই। লালু মণ্ডলকে বলতেছে যে তুই এদিক ওদিক করে খুঁজতেছিস, কাকে খুঁজতেছিস? কেউ নাই এখানে, শুধু তুই আর আমি। তো তখন বলতেছে সেই দেবতাটা, এই অত্যাচারের শিকার তুই একাই না, আমিও একজন দেবতা, তারপরেও আমাকে অত্যাচারের শিকার হতে হচ্ছে। তুই তো চার দিন থেকে এই অত্যাচারের শিকার, আর আমি দুই বছর থেকে না খেয়ে আছি। আমি দুই বছর থেকে এই অন্ধকার ঘরের মধ্যে বন্দী হয়ে আছি, না পাইছি কারো পূজা, না পাইছি কোনো পরব, আর না পাইছি কোনো ভোগ, না পাইছি কোনো খাওয়া। তখন সে লালু মিয়া বলে যে আপনি দেবতা হওয়ার পরেও আপনাকে এখানে বন্দি করে রাখছে। এইরকমভাবে তার সঙ্গে কথা বলে। বলার পর সে দেবতাটা বলে, দেখ লালু মণ্ডল, আমি তোর উপকার করব, তোকে এখান থেকে বের করেও দিব, বিনিময় তুই কি আমার উপকার করবি? তো বলতেছে, দেখেন আমি যদি এখান থেকে মুক্তি পাই তাহলে অবশ্যই আমিও আপনাকে চেষ্টা করব আপনাকে মুক্ত করার জন্য। তো এরকমভাবে কথা বলতে বলতে তাদের এক সময় রাত পাড়ি যায়, দিন হয়। বন্ধুরা, এর মধ্যে একটা কথা আছে যে গতকালকে রাতে তাকে বলে দেয় যে কিভাবে সে বের হবে। তো সে কথা অনুযায়ী পরের দিন দুপুরবেলা এই কাজগুলো করে ফেলে। যেখানে বাঁধে রাখছিল যে মাটির হাঁড়িতে, সে মাটির হাঁড়িটা ভেঙে ফেলে এবং যে চারিদিকে বান মারা ছিল সেটাও নষ্ট করে ফেলে, তাকে শিখে দেয়। শিখাই দেওয়ার পর পরের দিন যখন রাত যখন নয়টা বাজে, সবাই তখন ঘুমায় যায়। ঠিক ওই সময় তখন সেই দেবতা তার কাছে হাজির হয়, গায়েবীভাবে বলে যে লালু মণ্ডল, আমি যে কথাটা দিছি সেই কথাটা রাখার পালা আমার, কেননা আমিও বিপদে ছিলাম, সেই বিপদ থেকে তুই আমাকে উদ্ধার করলি এবং তুই যে বিপদে আছিস সেটার থেকেও আমাকে উদ্ধার করতে হবে, কিন্তু একটা শর্ত। তো কি শর্ত? তো বলতিছে যে আমি যে তোর সামনে আসব এতে তোর ভয় করা চলবে না, এক। আর দ্বিতীয়ত যে শর্তটা সেটা হচ্ছে এখান থেকে আমাকে নিয়ে যাওয়া লাগবে। তো বলতেছে কোথায় কোথায় নিয়ে যাবি সেটা আমি জানি না, আজকের রাত যতক্ষণ না ফজরে আজান দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তো পায়ে হাঁটে অতিক্রম করতে হবে। তো বলতেছে ঠিক আছে, তাহলে কাজ শুরু কর। তো এ কথা বলার পর সে জেলের দেখে যে একটা জানালা আছে, ছোট্ট একটা উপরে জানালা আছে, মানে আলো বাতাস আসার মতো একটা লোহার খাঁচা, মানে এরকম টাইপের লম্বা খাঁচা, মানে জানালা যেটাকে বলা হয়, তিন রড বা চার রড বিশিষ্ট একটা জানালা, ছোট্ট এতটুকু এই জানালা। তখন সেই দেবতা ওই জানালা লাথি মারে কষে, মানে গায়ে জোর দিয়ে লাথি মারে, জানালা ভেঙে একটা মানে ওপার থেকে তিন চারটা ইটা সহকারে পড়ে যায় জানালা ওপার। তো যখন পড়ে যায় তখন সেই লালু মণ্ডল একটু ভয় পায়, যেহেতু আগে বলছে যে ভয় করবি না, তারপরে একটু ভয় হয়। তো ভেঙে যখন পড়ে যায় তখন লালু মিয়া বলে যে আমি এই জানালা কি করে পার হব। তো এ কথা বলার পর তখন সেই লালু মিয়ার শরীরে প্রবেশ করে, অর্থাৎ ভর করে। ভর করার পর সেই লালু মিয়াকে ওই জানালা দিয়ে পার করে। জানালা দিয়ে যখন পার করে, পার করার পর তার শরীর থেকে আবার বের হয়ে আসে। আসার পর তখন লালু মিয়া বলে যে এখন আমি কোন দিক যাব? যে কালী দেবতা সে বলতিছে যে তোকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, তো আমাকে তুই কিভাবে নিবি সেই চিন্তা কর। লালু মণ্ডল তখন বলে যে দেখেন, আপনাকে নিয়ে যাওয়ার মতো বা আপনাকে আমি শরীরে যে বয়ে নিয়ে যাব এই ক্ষমতাটা আমার নেই, তো আপনাকে যে আমি কোলেত করে নিব সেটাও আমি পারবো না, আমি যে ঘাড়েত করে নিব সেটাও আমি পারবো না। তাহলে এক কাজ কর, তুই একটা ইটা কি মাথার উপর নিতে পারবি? এই যে গোটা ইটা তোর পায়ের সামনে পড়ে আছে, এই ইটাটা কি মাথার উপরে নিয়ে বাড়ি পর্যন্ত যেতে পারবি? তো বলতেছে হ্যাঁ, এতটুকু আমি নিয়ে যেতে পারবো। তো যাই হোক, বলতেছে যে ইটাটা তাহলে মাথার উপরে নে। ইটাটা তখন ডান হাতে তুলে মাথার উপরে এরকমভাবে রাখলো। নেওয়ার পর সেই কালী দেবতা তার শরীরে ভর করে এবং যে মাথার উপরে যে ইটাটা ছিল এই ইটার সঙ্গে মিশে যায় এক কথায়। মিশে যাওয়ার পর সেই ইটার ইটার থেকে তার আওয়াজটা বের হচ্ছে। তখন তার সঙ্গে কথা বলতিছে আর যাচ্ছে। তখন এত ঘড়ি ছিল না, এত সময় সাপেক্ষে মানুষের কোনো জ্ঞান ছিল না। তখন রাতের বেলা চাঁদ দেখতো মানুষ, চাঁদের গোড় দেখতো যে এখন আনুমানিক কতটা বাঁচতে পারে। তো কয় রাত বেশি এখনো ভারী হয়নি, চ হাঁটা ধর। এ কথা বলে তখন তার শরীরে ভর করে এবং হাঁটা শুরু করে, পথ চলা শুরু করে। পথ চলা শুরু করতে করতে বন্ধুরা সেই বিরামপুর থেকে চলে আসে, আসে এবং চাঁদের গোড় দেখে। আর তখন বলে যে লালু মণ্ডল, সময় বেশি নাই, তাড়াতাড়ি চ। এবং তার যে হাঁটা চলাফেরা এটা স্বাভাবিক না। কিন্তু আসলে সে যে পথটা যে এতগুলো অতিক্রম করে আসতেছে, এটা তো সেই লালু মণ্ডলের পথ অতিক্রম করা ছিল না, এটা সম্পূর্ণ ছিল সে কালী দেবতার। সে কালী দেবতা বিরামপুর থেকে তাকে Badalgachhi পর্যন্ত নিয়ে আসতেছে এবং বলছে যে ফজরে আজান দিতে দিতে যত দূর পর্যন্ত যাওয়া যায়। তো এ কথা বলার পর মোটামুটি সে চলে আসে, অনেক দূর পর্যন্ত চলে আসে। এক পর্যায়ে আসতে আসতে Badalgachhi থানার মধ্যে যখন ঢুকে যায়, কালী দেবতাটা বলে যে দেখ লালু মণ্ডল, সময় নেই, আর বেশিক্ষণ সময় নেই, আজান দিবে, তাড়াতাড়ি পথ চল। লালু মণ্ডল বলতেছে আমি আর পারিচ্ছি না, আজানের সময় কাছে চলে আসতেছে, তার শরীর থেকে ততটাই মনে করেন যে নামে যাচ্ছে। তো এক পর্যায়ে এই পথ চলার মধ্যে দেখ সুন্দর একটা ঠিকঠাক একটা জায়গা, যেন আমি সে জায়গাতে থাকতে পারি। এই কথা বলার পর সেই লালু মণ্ডল মোটামুটি অনেক দ্রুতই যায়। মিঠাপুর থেকে তখন আনুমানিক দুই কিলো মতো পথ চলে যায়। যাওয়ার পর চারিদিকে ঘন জঙ্গল ছিল, বড় বড় গাছপালা ছিল। তো তখন যেই আজান দিবে ঠিক তখনই লালু মণ্ডলকে বলে যে লালু মণ্ডল দাঁড়া এখানে, এই জায়গাতে দাঁড়াবি এবং এখনই আজান দিবে। এই আজান দেওয়া মাত্রই তুই মাথার থেকে ইটাটা ওই জায়গা মানে এই জঙ্গলের মধ্যে একটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার জায়গা দেখে রেখে দিবি, যেন আমি ওই ইটাটা ওখানেই থাকে এবং আমি ওই ইটাটার মধ্যেই থাকবো। আর এতক্ষণ যে তুই এই পর্যন্ত আসিছিস, এটা আমি তোর শরীরে ভর করেছি, করার কারণে সেই বিরামপুর থেকে এই পর্যন্ত তুই আসতে পারছিস। তো বন্ধুরা, এই কথাটা যখন বলল, আজান দেওয়া মাত্র সে মাথার থেকে ইটাটা শূন্য নামায় নিচে রাখে। যখনই আল্লাহু আকবার বলছে তখন ওই মাথার থেকে ইটাটা নামাবে, ঠিক এই পজিশনে যখন নিয়ে আসছে যে মাঝাহালে নামাবে, তখন ইটাটা যে এত পরিমাণে ভারী হয়ে গেছে ওজনটা সহ্য করতে পারতেছে না। তখন কষ্ট করে হলেও সেই ইটাটা ওখানে রেখে দেয়। রেখে দেওয়ার পর তখন বলে যে তাহলে আমি তোমাকে এখানে রেখে গেলাম, তুমি এখানে থাকো আর আমি বাড়ি চলে গেলাম। সে বাড়ি পর্যন্ত যখনই পৌঁছে শুধু গেটের দুইবার ঠক ঠক করে, করার পর সে মানে সেন্সলেস হয়ে যায়। দরজাটা খোলে, খোলার পর দেখে যে আশেপাশে কেউ নেই, কিন্তু যখন দরজাটা বন্ধ করবে তখন দেখে যে একটা মানুষ ওখানে পড়ে আছে। পড়ে থাকা দেখে তখন ঘরের মধ্যে হারকিন জ্বালায়, হারকিন জ্বালানোর পর হারকিনের আলো নিয়ে আসে, নিয়ে আসে দেখে তার স্বামী। তো যাই হোক, ওই সময় ঘরে কলসিত পানি ছিল, পানি নিয়ে আসে, গ্লাসে করে মুখ চোখে ছিটে দিল। দেওয়ার পর তখন সে বলতিছে যে কি হয়েছে তোমার, তুমি এরকম গা মাথা ঘুরে পড়ে গেছো, অজ্ঞান হয়ে আছো। তো তখন বলার পর তখন ওই কথা বলার পর সে পানি খায়। তখন বলতেছে এই ঘটনা, ওখানে একটা দেবতা বন্দি ছিল, সেই দেবতার মাধ্যমে আমি এই পর্যন্ত আসি এবং সেই দেবতা ইটের মাধ্যমে, মানে আমি মাথাতে একটা ইট নিই, সেই ইটের মধ্যে ওই দেবতাটা বসে।
বসে ওই দেবতা আমাকে এই পর্যন্ত নিয়ে চলে আসে। সেই দিন রাতে আবার তাকে বলে, আমার এই জায়গাটা একটু সুন্দর করে কাদো দিয়ে লেপে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তুই এই ইটাটা আবার এখানে সুন্দর করে বসে দিবি। তিন দিন পর সেই জঙ্গলে যায়। ওই জঙ্গলে কোদাল নিয়ে যায়, আশেপাশে মোটামুটি চার পাঁচ হাত এরিয়া নিয়ে জঙ্গল বন ওগুলা কেটে পরিষ্কার করে, করার পর ফাইন করে লোতা দিয়ে ওই ইটাটা আবার ওখানে বসায় দেয়। তার কয়েকদিন পর এলাকা ছোট ছোট ছেলে মেয়েরা সেখানে লুকাটুক খেলার জন্য গেছে। তো টুকি খেলবো তো এই কথা বলে চার পাঁচজন ছেলে মেয়েরা তখন সে জঙ্গলে তখন লুকাতে চলে গেছে। যাওয়ার পর একটা ছেলে সেখানে ভুল করে ভুল ভবিষ্যৎ ওই জায়গা থেকে কিছু দূর মানে দুই আড়াই হাত দূরে প্রস্রাব করে। তো তখন সেই দিন তারা লুকাটুক খেলে চলে আসে রাতে। আসার পর সেই ছেলেটা আচানক গায়ে তার জ্বর এবং প্রস্রাবের দ্বার ফুলে ওঠে। সেই ছেলেটাও ছিল হিন্দু। তখন সেই হেকিমের কাছে ওষুধ খায়, খায় কোনো মানে ফল আসে না। পাঁচ দিনের মাথায় তখন সেই কালী দেবতা তার মাকে স্বপ্ন দেখায় যে তোর ছেলে অমুক জঙ্গলে লুকাটুক খেলার জন্য গেছিল, যে ওখানে প্রস্রাব করেছে, যার কারণে তোর ছেলের এই সমস্যাটা। তো তোর ছেলের এই সমস্যা ভালো হয়ে যাবে, যেখানে প্রস্রাব করেছে যে দেখ ওখানে সুন্দর করে মাটি একদম লেপে দেওয়া আছে এবং মাঝখানে একটা ইটা আছে, ওই ইটাতে আমি থাকি। এই যে ইটাতে আমি থাকি, এই ইটাতে থাকতে আমার কষ্ট হয়, তোরা সবাই মিলে ওখানে একটা মন্দির নির্মাণ কর। হ্যাঁ, আর ওই যে ইটাটা যেটা থাকলো ওই ইটাটাতে সিঁদুর দিবি এবং ভোগ দিয়ে আসবি, দিয়ে আসলে তোর ছেলে ভালো হয়ে যাবে। ওই কথা শোনার পর সেই মা আর দেরি না করে সন্ধ্যার মানে বিকালবেলা আসরের আজানের পর পর তারা দুই স্বামী স্ত্রী চলে যায় সেই জঙ্গলে। যায় দেখে হ্যাঁ তার কথা মতো সেখানে সুন্দর করে লেপে দেওয়া আছে ইটা। তো তখন সে জায়গাটাতে আবার জল টল ছিটায় দেয়, দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে ভোগ দেয়। দেওয়ার পরও একটা তুলসী গাছ নিয়ে যায়, তুলসী গাছ লাগায়। লাগানোর পর তারা মানত করে যে যদি আমার সন্তানটা যদি ভালো হয়, আমার যদি আর্থিক অবস্থা বা আমি যদি একটু স্বাবলম্বী যদি হই, তাহলে আমি এখানে একটা মন্দির করে দিব, এরকম একটা মানত করে আসে। মানত করে আসার আনুমানিক সাত দিনের মধ্যে তার ছেলেটা সুস্থ হয়ে যায়। তো ওখানে একটা মন্দির মানে আটচালা করে দিবার চাইছি, এটা তো এখন আমার মানে সামর্থ্য হচ্ছে না। কয় তাহলে এক কাজ কর, আমরা দুই চারজন মিলে দুই চারজন মিলে আমরা ওই জায়গাতে একটা মন্দিরের ব্যবস্থা করি। তো এই কথা যখন বলে তার ভাই ভাগি প্রতিবেশী তখন তাদেরকে বলে যে দেখ তোর বৌদি এই জিনিসটা স্বপ্নে দেখেছিল, তো দেখার পরে আমি ওই জায়গাতে মানত করে আসি এবং আমার মানতের ফলে আমার ছেলেটাও সুস্থ হয়ে যায়, আমার সাথে তোরা একটু সহযোগিতা যদি করিস তাহলে ভালো হবে। তো হওয়ার পর মোটামুটি কিছু টাকা তুলে সেখানে ছোটোখাটো একটা মন্দির করে। স্বপ্নে দেখায় যে এখন থেকে তোরা এই মন্দিরটা পরিচালনা কর এবং এখন থেকে প্রতি বছর কালী পূজা তোরা করবি। তো সবাই তখন বলে যে মন্দির তো করা হয়েছে, মন্দিরের নাম কি দেওয়া হবে? তো তখন সে প্রধান বলে যে যেহেতু এই জায়গাতে আমি একটা ইটা পাইছি, আর এই ইটা চড়েই নাকি কালী এই পর্যন্ত আসে, তাহলে এই মন্দিরের নাম হবে ইটাকাটা। তো এই বলে তখন সে মন্দিরের মনে করেন যে উদ্বোধন করা হয় ইটাকাটা মন্দির। তো এখনও পর্যন্ত সেই জায়গার নাম বা সেই এলাকার নাম ইটাকাটা বলেই পরিচিত। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ইটাকাটার এই গল্প। এবং এই ইটাকাটা প্রত্যেকটা বছর মেলা হয় এবং এই জায়গাটা অনেক জাঁকজমক একটা জায়গা। প্রত্যেকটা বছর মেলা হয়, একদিনই মেলা হয় এবং সে জায়গাটাতে ষোলো হাত কালীর মেলা হয়। এটা Badalgachhi থানা, মিঠাপুর ইউনিয়নের মধ্যে এই ইটাকাটার মেলা হয়। তো বন্ধুরা, আজকে আমার এই ছিল আজকে এই কালী দেবতার ইটাকাটার জায়গার নামকরণ নিয়ে গল্প। তো যদি আমার গল্প ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিতে ভুলবেন না। আর বন্ধুরা, যদি আপনাদের সঙ্গে কারো এইরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদেরকে ইমেল করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার মতো করে সেই গল্পটা উপস্থাপনা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।